দোরগোড়ায় দু হাজার ছাব্বিশ, বাংলায় এবার মসনদ দখলের লড়াই। সিংহাসন কার দখলে থাকবে? আর এই সিংহাসন দখলের লড়াইয়েই ইতিমধ্যে রাজনীতির ময়দানে নেমে পড়েছে একেবারে হাতা গুটিয়ে শাসক থেকে বিরোধী উভয়ই। তারা ঘুঁটি সাজাতে শুরু করেছে। সমীকরণ কি এই বাংলায় বদলাবে? মানে তৃণমূল ঝড় না উঠে লাল আবির কিংবা গেরুয়া আবির এই বাংলায় উঠবে, নাকি সেই একই সমীকরণ থেকে গিয়ে আবারও বাংলা জুড়ে উঠবে সবুজ আবির? গেরুয়া ঝড় তুলতে ইতিমধ্যেই একেবারে বজরং দল যাদেরকে বলা হয় বা গেরুয়া শিবির যাদেরকে বলা হয়, তারা কিন্তু তৈরি। বিভিন্ন জায়গায় সভাপতিতে তারা পরিবর্তন এনেছে। ঠিক তেমনই উলুবেড়িয়ায় অরুণোদয় আর ভরসা রাখতে পারল না বঙ্গ বিজেপি। এবার তাদের ভরসা দেবাশিসে। সেই দেবাশিস সামন্তই আমাদের আজকের দর্পণের দরবারে। দেবাশিস দা, আপনাকে প্রথমেই আমাদের দর্পণের দরবারে স্বাগত।
নমস্কার সবাইকে।
এই যে একসময় একজন সভাপতি ছিলেন, তাকে পরিবর্তন, আপনাকে ভরসা করলো বঙ্গ বিজেপি, সেই ভরসা কি রাখতে পারবেন? মানে উলুবেড়িয়ার পরিস্থিতি যদি দেখা যায় বা গোটা হাওড়ার পরিস্থিতি, সেখানে দু হাজার একুশ কি দু হাজার চব্বিশ ফুল ফোটাতে পারেনি গেরুয়া শিবির। দু হাজার ছাব্বিশ আসছে, মসনদ দখলের লড়াই, ফুল কি ফোটানো যাবে?
প্রথম কথা বলি যে ভারতীয় জনতা পার্টি রেজিমেন্টেড পার্টি, এখানে তিন বছর অন্তর আর পরিবর্তন হয় সভাপতি, সেই সাংগঠনিক প্রক্রিয়া হিসাবেই পরিবর্তন হয়েছে। আর আমরা যে দায়িত্ব পেয়েছি সংগঠন করার জন্য আমরা দায়িত্ব পেয়েছি। আর যে সমস্ত পূর্ববর্তী সভাপতিরা তারা সংগঠন করে গেছে, যা করে গেছে তার থেকে আরও বেশি করে বুথ পর্যন্ত মজবুত করার দায়িত্ব দিয়েছে। আর দল আমার ওপর ভরসা যখন রেখেছে, আর আমার কর্মীরা প্রচণ্ড উজ্জীবিত আছে, আমার বিশ্বাস এবং করে দেখাবো যে আগামী বিধানসভা নির্বাচনে সাতটা বিধানসভাতেই ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে, এটা আমি আশাবাদী।
কিন্তু এই সাতটা বিধানসভাতেই যে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবেন বলছেন, আগের দু হাজার একুশেও শোনা গিয়েছিল, দু হাজার চব্বিশে শোনা গিয়েছিল যে উলুবেড়িয়া লোকসভায় নাকি গেরুয়া আবির উঠবে, হয়নি তো।
বিষয় হচ্ছে আমাদের হাওড়া গ্রামীণ জেলাতে একটা আতঙ্কের পরিবেশ সবসময় শাসক দল করে রেখেছে। বিজেপি কর্মী মাঠে নামলেই তাকে মিথ্যে কেস দিয়ে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া, বিভিন্ন কারণে ভয় দেখাচ্ছে। সেই বাতাবরণ অনেকটা কেটেছে। আর আমার বিশ্বাস আর আমাদের নেতৃত্ব আরও যারা আছে সবার সাথে কথা বলে দেখেছি, আমরা যদি ঠিকঠাকভাবে কর্মীদের পাশে দাঁড়িয়ে লড়াই করতে পারি, বুথ পর্যন্ত শক্তিশালী করতে পারি, তাহলে আগামী দিনে নিশ্চিত আমাদের জয় হবেই একদম।
মানে কোথাও গিয়ে শাসক দলের ভয়েই একেবারে বিজেপি কর্মীরা ঠিকভাবে জোটবদ্ধ হতে পারছে না।
হ্যাঁ, একুশ সালে নির্বাচনের পর এত অত্যাচারিত হয়েছে বিজেপি কর্মীরা, সেটা অনভিপ্রেত ছিল। এরকম কোনোদিন একটা শাসক দল বিরোধী দল করার অপরাধে তাদের ঘর লুট, মারধর, একদম মানে বীভৎস অত্যাচার করেছে। এই অত্যাচার মানে কেউ স্বপ্নে কল্পনা করেনি যে অন্য দল করলে তাকে এত অত্যাচারিত হতে হবে। সেই ভয়ভীতির বাতাবরণ অনেক কেটেছে। আগামী দিনে আমার বিশ্বাস আর আমার নেতৃত্বে এবং আমাদের রাজ্য নেতৃত্বের আশাই যে আমরা আগামী দিনে হাওড়া গ্রামীণ জেলাতে পদ্ম ফোটাবো।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে বদলা নয় বদল চাই, কিন্তু আপনাদের কথা শুনে তো বলতেই হচ্ছে তাদের বদল হয়নি, বরং বদলাই চলছে এই বাংলায়।
হান্ড্রেড পার্সেন্ট আপনারাও অনুভব করেছেন যে কী ধরনের অত্যাচার হয়েছে। এখনও পর্যন্ত উদয়নারায়ণপুরের বহু দু তিনজন মানুষ এখনও জেলে আছে, বহু জায়গায় এখন অত্যাচারিত আছে, ঘরে ঢুকতে পারেনি। এরকম বহু অত্যাচারিত মানুষ এখনও হাওড়া গ্রামীণ জেলাতেই আছে।
কিন্তু এই যে যারা জেলে আছেন তারা আবারও এই বিজেপি করবে বলে মনে হয়, কারণ তারা তো আতঙ্কিত।
হান্ড্রেড পার্সেন্ট করবেন, কারণ ভারতীয় জনতা পার্টি যারা করে তারা কিছু পাওয়ার আশাই করে না, কারণ এরা আদর্শের ওপর বেশ করে যেহেতু লড়াই করে, সবার আগে দেশ, তারপরে দল, তারপরে ব্যক্তি। সেই জন্য দেশের জন্য এরা সবাই লড়াই করবে, একদম জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে এরা তৃণমূলকে হারাবে প্রতিজ্ঞাবদ্ধ।
রণকৌশল কি তৈরি হয়েছে? কারণ সামনেই আর একটা বছর হয়তো হাতে সময়, তার মধ্যে উলুবেড়িয়ায় একটা রণকৌশল তৈরি করতে হবে, সেই রণকৌশল কি তৈরি হয়েছে?
রণকৌশল বলতে ভারতীয় জনতা পার্টি তার সিস্টেমেটিকভাবে চলছে, তার ওয়েতে যা যা কার্যক্রম দিয়েছে আমরা সবগুলোই ইতিমধ্যে সফল করেছি। যেমন অ্যাক্টিভ মেম্বারদের আমরা সম্মেলন করেছি, বিভিন্ন আন্দোলন, এই যে ছাব্বিশ হাজার চাকরি গেল তার যা আন্দোলন দল ঘোষণা করেছে, আর সেই আন্দোলনে আমরা আছি। এবং আজকেও এসপি অফিস ঘেরাও অভিযানে আমরা ডাক দিয়েছি হাওড়া গ্রামীণ জেলার পক্ষ থেকে বিকেল তিনটে। তো এই আন্দোলনের সাথে সাথে সংগঠনের যে সমস্ত কাজ দল আমাদের দিয়েছে সেটাও সুচারুভাবে আমরা সম্পন্ন করছি।
এই যে মানুষ এত বছরের একটা দল, যদি দু হাজার ছাব্বিশে আপনাদের কথা ধরেই বলছি যে সরকার পরিবর্তন হলো, উলুবেড়িয়ার সাতটা যে কেন্দ্র আছে সেই সাতটা কেন্দ্রেই ভারতীয় জনতা পার্টি জয়লাভ করলো, প্রথম কোন কাজগুলো করবে মানুষের জন্য, মানুষের স্বার্থে?
যে কাজগুলো এখনও তৃণমূল করে উঠতে পারেনি, সে রাস্তা থেকে শুরু করে জল থেকে শুরু করে এখনও এই যে মিশন আছে সেগুলো কোনো কিছু সম্পূর্ণ করতে পারেনি। যে মানুষের যে ন্যূনতম নিড, খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, সেদিকেও প্রথম জোর দেওয়া উচিত। এটা প্রথম দিকে ওইটাই জোর দেওয়া হবে।
এছাড়া আর কোনো কি বড় কোনো প্রকল্প যেগুলো করবেন আপনারা ক্ষমতা আসার পর?
বড় প্রকল্প এখনও সেই মুহূর্তে ভেবে ওঠা হয়নি, আগামী দিন এটা ভাবনা পরিকল্পনা হবে।
উলুবেড়িয়ার মানুষকে কি মানে বার্তা দিতে চান এই আপনাদের উলুবেড়িয়া মানে অর্থাৎ গ্রামীণ জেলা বিজেপির পক্ষ থেকে?
আমি উলুবেড়িয়ার মানুষকে এটাই বার্তা দেব যে শাসক দলকে আপনারা এত বছর দেখেছেন, চৌত্রিশ বছর বামফ্রন্টকে দেখেছেন, ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আনুন, পাঁচ বছরের শাসন দেখুন। কারণ সারা ভারতবর্ষে প্রায় কুড়ি থেকে চব্বিশটা রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আছে। পশ্চিমবাংলা পরিবর্তন আনুন, আমার বিশ্বাস পরিবর্তন এলে ভারতীয় জনতা পার্টি এমন কাজ করা দেখাবে যে আজকে হাওড়া গ্রামীণ জেলার সমস্ত মানুষের মঙ্গল হবে।
কিন্তু বহু মানুষের দাবি তারা তো উলুবেড়িয়াতে বাস করে বা গোটা বাংলাতে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, অন্যান্য বিভিন্ন তারা সুযোগ সুবিধা পাচ্ছে, সেখান থেকে কেন সরকার বদলে অন্য সরকারকে নিয়ে আসবে?
আপনারা ইতিমধ্যেই দেখেছেন বেশ কিছু রাজ্যে অন্নপূর্ণা ভাণ্ডার শুরু হয়েছে যোজনা, সেই জন্য আমরাও কথা দিয়েছি, আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী, রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদার কথা দিয়েছেন, আমরাও ক্ষমতায় এলে আর অন্নপূর্ণা যোজনার মাধ্যমে তিন হাজার টাকা করে দেওয়া হবে, এক হাজার টাকা না, তিন হাজার টাকার সাহায্য দেওয়া ইতিমধ্যে দিল্লিতে মুখ্যমন্ত্রী হওয়ার পরে অলরেডি শুরু হয়ে গেছে। এবং বেশ কিছু প্রকল্প আমাদের আটকে রেখেছে, যেমন আয়ুষ্মান ভারত থেকে শুরু করে প্রকল্প, কিষাণ সম্মান নিধি অনেক পরে চালু করেছে দিদিভাই। তো এই প্রকল্পগুলো যা কেন্দ্রীয় সরকার যা যা প্রকল্প আছে পশ্চিমবাংলায় তাড়াতাড়ি লাগু হবে এবং পাঁচ লক্ষ টাকার বিমার সুযোগ সারা ভারতবর্ষের টপ টপ যত নার্সিংহোম আছে, আর আমাদের পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বঞ্চিত আছে এই মমতা ব্যানার্জির সরকার আর এই আয়ুষ্মান ভারতের প্রকল্প চালু করতে দেয়নি। আমরা এলে প্রথম এই প্রকল্পগুলো চালু করব।
উলুবেড়িয়ায় ধরুন অনেক সমস্যা আছে মানুষের মধ্যে, যেমন যে রেল নিয়ে একটা সমস্যা আছে বা আরও নানান সমস্যা আছে, সেই সমস্যাগুলো কি সমাধান হবে?
হান্ড্রেড পার্সেন্ট হবে। আর মানুষের জনসংখ্যা অনেক বেড়েছে, ফলে রেল অনেক বেড়েছে, রেল লাইন সেইভাবে বাড়েনি, আর রেল লাইন সম্প্রসারণের কাজও চলছে। আমার বিশ্বাস এটা সম্পূর্ণভাবে আর সমাধান হবে। আমরা আশা আমরা আরও চাই যে হাওড়া গ্রামীণের জন্য যে আমরা আমাদের শ্যামপুর থেকে যে সুযোগ, আমাদের তারকেশ্বর যাওয়ার জন্য যে প্রচণ্ড অসুবিধা হয়, একটা বড় রাস্তার যোগাযোগ এবং রেলপথের সাথে যুক্ত করা, শ্যামপুরে আসতে গেলে বাগনানে পর্যন্ত অনেক সময় লাগে, যাতে রেল যোগাযোগ ব্যবস্থা শ্যামপুরের সাথে উদয়নারায়ণপুরের সাথে জুড়ে দেওয়া যায়, সেটা আমরা আপ্রাণ চেষ্টা করব যাতে মানুষের সুবিধা অসুবিধা দেখে নেওয়া যায়। আর একটা বড় সড়ক যোজনা, যেটা শ্যামপুর থেকে যদি আমরা উলুবেড়িয়ার সাথে যোগাযোগ করে দেওয়া যায় এবং উদয়নারায়ণ আমাদের গঙ্গার মহিষরেখা ব্রিজের রাস্তাতে যোগাযোগ করে দেওয়া যায়, আর সেটা ভালো হবে, সেটাও আমরা আপ্রাণ চেষ্টা করব। আর এই আমরা ক্ষমতায় এলেই প্রকল্পগুলো চালু করব।
প্রার্থী তালিকায় কি কোনো নতুন চমক থাকবে এই সাতটা বিধানসভায়?
গতদিনে আমাদের সংগঠন সম্পাদক সম্মানীয় অমিতাভ চক্রবর্তী মশাই এসেছেন, উনি বলেছেন যে এবারের নির্বাচনে সম্ভবত ভূমিপুত্ররাই আর প্রার্থী হবেন, সেই জন্য এখন থেকে বলেছেন যে পাঁচজন করে নেতার নাম চয়ন করা, আর যাতে আগামী দিনে তারাই বিধানসভাতে লড়াই করতে পারে।
কিন্তু দেখা গেছে অনেক সময় যে দল বদলু নেতাদেরকেই প্রাধান্য দিয়েছে বঙ্গ বিজেপি, সেরকম কি সাতটা বিধানসভাতে কি দল বদলু নেতারাই প্রাধান্য পাবে?
না, এবারে সিদ্ধান্ত না, এরকম সিদ্ধান্ত এবারে জানিয়ে দিয়েছেন যে না, এরকম না, যারা ভূমিপুত্র, যারা ছোটোবেলা থেকে লড়াই করে দল করে বিজেপিটাকে বাঁচিয়ে রেখেছে, তারাই আগামী দিনে টিকিট পাবে।
মানে এলাকার মানুষই টিকিটটা,
একদম ভূমিপুত্র যারা এলাকার মানুষ, যে বিধানসভায় যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্য থেকে এবারে টিকিট দেওয়া হবে। আর সম্মানীয় সংগঠন সম্পাদক অমিতাভ চক্রবর্তী মশাই বলেছেন।
কিন্তু এই ধরুন যারা অত্যাচারিত হচ্ছে তাদের পাশে ঠিকমতো কি বিজেপি আছে?
একদম আছে। আপনি দেখেছেন ইতিমধ্যে যেখানে যা অত্যাচার হয়েছে, সম্মানীয় শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আমাদের মালদাতে ঘরছাড়াদের পাশে গিয়ে সম্মানীয় সুকান্ত মজুমদার প্রত্যেকে সব দিক থেকে সহযোগিতা করছে। এবং হাওড়ায় কিছুদিন আগেও যারা ঘরছাড়া ছিল সেখানেও শুভেন্দুদা খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা আমার রাজনৈতিক দলের নেতারা করছেন।
বিজেপি বলতেই একটা এখন প্রশ্ন উঠছে যে হিন্দুত্বের দল বিজেপি, কিন্তু উলুবেড়িয়ায় মাইনরিটির সংখ্যা অনেকটাই বেশি সংখ্যালঘুদের, তাহলে সেক্ষেত্রে কি তাদের পাশে বিজেপি নেই?
না, হিন্দুত্ব শব্দের অর্থ হচ্ছে কিন্তু শুধু হিন্দু মুসলমান না, হিন্দুত্ব শব্দের অর্থ হচ্ছে সবাইকে নিয়ে সুন্দরভাবে থাকার কথার মানেই হচ্ছে হিন্দুত্ব। আর এটা কখনোই না, কারণ ভারতবর্ষে আমরা যারা দেখেছেন যে বিজেপি প্রায় কুড়িটা থেকে বাইশটা রাজ্যে ক্ষমতায় আছে, কোথাও এরকম বলেনি যে হিন্দু মুসলমান আলাদা। কিন্তু সবসময় রাষ্ট্রবাদীর কথা বলা হয় যে সবার আগে দেশ, যে ভারতবর্ষে যে সমস্ত মুসলমানরা বাস করে তারা কি ভারতবর্ষের নয়? তারা হিন্দুস্তানে বাস করে, তারা সবাই তো আগে হিন্দু। পাকিস্তানে বাস করলে যারা সবাই পাকিস্তানি বলে, তো ভারতবর্ষে যারা হিন্দুস্তানে বাস করে তারা সবাই হিন্দু।
মানে উলুবেড়িয়ার সমস্ত মানুষের পাশে, সব ধর্মের মানুষের পাশে বিজেপি।
সেই হান্ড্রেড পারসেন্ট সমস্ত মানুষের পাশেই ভারতীয় জনতা পার্টি থাকবে। এরকম কোনো দিনই ওই ধর্মের ভিত্তিতে বিভাজন হয়নি। সেই জন্য ভারতবর্ষের এমন কোনো প্রকল্প নেই ধর্মের ভিত্তিতে কোনো প্রকল্প আছে। একমাত্র আমাদের মোদিজি বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ আর সবকা বিশ্বাস সবকা সাথ, এই নারা একমাত্র কেবলমাত্র আমাদের প্রধানমন্ত্রীই দিয়েছেন।